মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে হিন্দু শহীদ দিবস পালন করল বিজেপি। বুধবার ধূপগুড়ি টাউন মণ্ডল বিজেপির তরফে শহরের মূল কেন্দ্র চৌপতিতে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো হয়। উল্লেখ্য, ওয়াকফ প্রতিবাদে অশান্ত শামশেরগঞ্জে খুন হতে হয়েছে বাবা এবং ছেলেকে। বাড়ি থেকে উদ্ধার হয় রক্তাক্ত দেহ। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুষ্কৃতীর দল মৃতদের বাড়িতে হানা দেয়। লুটপাটের উদ্দেশ্যে বাড়িতে ভাঙচুর চালাতে থাকে দলটি। সেই সময় বাবা ছেলে বাধা দিতে গেলে তাদের কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ। ঘটনায় ইতিমধ্যে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। এদিকে ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে প্রতিবাদ জানায় বিজেপি। দুদিন আগে শহর জুড়ে বিক্ষোভ মিছিল করে প্রতিবাদ জানানো হয়েছিল। এদিন দুজনের মৃত্যুর প্রতিবাদে হিন্দু শহীদ দিবস পালন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টাউন মণ্ডলের সভাপতি পাপাই বসাক, পুরসভার বিদায়ী বোর্ডের বিরোধী দলনেতা কৃষ্ণদেব রায়, বাবলু চৌধুরী, বলরাম বসাক, মহিলা নেত্রী রাধা মল্লিক সহ দলীয় কর্মীবৃন্দ। টাউন সভাপতি পাপাই বসাক বলেন, মুর্শিদাবাদে দুষ্কৃতীরা বাবা ও ছেলেকে কুপিয়ে খুন করেছে। এভাবে খুন করার প্রতিবাদে এদিন হিন্দু শহীদ দিবস পালন করা হয়। শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা দেখেছি গত শনিবার এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদের বুকে যে অমানবিক ঘটনা ঘটেছে, অর্থাৎ ওয়াকফ বিলের বিরোধিতার নাম করে একদল দুষ্কৃতী যেভাবে হিন্দু পরিবারদের উপরে অত্যাচার চালিয়েছে, যেভাবে হিন্দুদের নৃশংসভাবে হত্যা করেছে, অর্থাৎ মুর্শিদাবাদের শামশেরগঞ্জ গঞ্জে একই পরিবারের দুইজন হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে যেভাবে জেহাদিরা কুপিয়ে হত্যা করে করেছে, তারই বিরুদ্ধে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হিন্দু শহীদ দিবস পালন করলাম। এবং আজকের এখান থেকে আমরা আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছে, যিনি প্রশাসনিক প্রধান, তার আমরা পদত্যাগের দাবি জানালাম।